Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C chsl দু হাজার চব্বিশ ম্যাথ ক্লাস নাইন নিয়ে, যার মধ্যে আজকে আমরা তিন সাত দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আটটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী এসএসসি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হয়। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে ও কেন্দ্রীয় বৃত্তের এবিসি হচ্ছে একটা ছেদক যা বৃত্তকে এ এবং বি বিন্দু ছেদ করে। ডিসি হলো ডি বিন্দুতে একটা স্পর্শক। যদি ডিসি বারো সেমি বিসি ছয় হয় তাহলে এবি দৈর্ঘ্য কত? দেখো ধরে নাও এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত, তো এখানে বলেছে এ বি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি, তাহলে এটা হচ্ছে সি, তাহলে এখান থেকে ডিসি হচ্ছে এখানে আমাদের স্পর্শক, এই হচ্ছে আমার ডিসি, ঠিক আছে। এখন দেখো বলে দিয়েছে কিনা ডিসির মান এখানে বলে দিয়েছে কত না বারো সেমি বলে দিয়েছে, বিসির মান দিয়ে দিয়েছে এখান থেকে কত না ছয়, তাহলে এ বি কত? আমি ধরলাম এখান থেকে এ বি হচ্ছে এখান থেকে এক্স, ঠিক আছে। এখন একটা প্রপার্টি হয় কি না ডিসির স্কোয়ার সমান কী হয় না বিসি, মানে এইখান থেকে বিন্দু শুরু হয় বিসি ইন্টু হচ্ছে সি এ, এটা হচ্ছে আমার প্রপার্টি, ঠিক আছে। ডিসি স্কোয়ার কত হবে এখান থেকে না এখানে পাচ্ছি আমি বারো স্কোয়ার, বিসি হচ্ছে এখান থেকে ছয়, আর সি এ কত হবে এখান থেকে না সিক্স প্লাস এক্স হবে, একশো চুয়াল্লিশ বাই হচ্ছে ছয় মাইনাস ছয় সমান সমান এক্স। এখানে কালো পাচ্ছি আমরা চব্বিশ পাচ্ছি, চব্বিশ থেকে ছয় বের করা মানে পাচ্ছি এখানে আমরা আঠেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো, আঠেরো সেমি হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একজন ফল বিক্রেতা বলছে যে এক স্কোর আপেল চারশো টাকায় কিনে এবং এক ডজন আপেল বলছে দুশো চৌষট্টি টাকায় বিক্রি করে, তার লাভ বা ক্ষতির হার কত? দেখো এক স্কোর মানে হচ্ছে কুড়িটা, দেখো তাহলে কুড়িখানা আপেল কিনছে চারশো টাকাতে, তাহলে এক একটা আপেলের দাম কত? চারশো বাই কুড়ি সমান কত হচ্ছে না কুড়ি হচ্ছে। আর দেখো এসপি কত হচ্ছে, দেখো এখানে এক ডজন মানে বারোখানা আপেলের দাম হচ্ছে দুশো চৌষট্টি, তাহলে এক একটা আপেলের বিক্রয় মূল্য কত হচ্ছে না দুশো চৌষট্টি বাই হচ্ছে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই বারো দুগুণে চব্বিশ মানে দেখো বাইশ টাকা, তাহলে কুড়ি টাকায় কেনা বাইশ টাকায় বিক্রি হচ্ছে, মানে এখান থেকে পাচ্ছি আমি দু টাকা হচ্ছে আমার প্রফিট, দু টাকা লাভ হচ্ছে কুড়ির ওপর, তাহলে সেক্ষেত্রে একশোর ওপর কত হবে দুই বাই কালে পাচ্ছি আমরা দশ, একশো বাই দশ মানে পাচ্ছি এখানে আমরা টেন পার্সেন্ট হচ্ছে আমার এখানে প্রফিট। অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer, okay option A হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চল দেখো কী বলছে এখানে একটা দ্রব্যের ধার্য মূল্য কত না ছশো টাকা, একজন দোকানদার টেন পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট দুটো কমিক ছাড়ে এটা কেনে, পরিবহনের জন্য বলছে আটশো টাকা খরচ করে, দ্রব্যটাকে বলছে ছশো টাকায় বিক্রি করলে লাভ বা ক্ষতি শতাংশ কত? দেখো আমাদের ধার্য মূল্য কত আছে এখান থেকে না ছশো টাকা আছে, এখন এর ওপর দুখানা ডিসকাউন্ট ধরো কত হয় দেখো ছশোর ওপর একটা হচ্ছে তোমার নব্বই বাই একশো হয়ে যাবে, আর একটা হবে কত এখান থেকে না আশি বাই একশো। এখন এর সাথে কিন্তু আমাকে আরও আশি টাকা এখানে যোগ করতে হবে পরিবহনের জন্য। আচ্ছা এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, ছ লং চুয়ান্ন, চুয়ান্ন আর আটে গুণ করে পাচ্ছি আমরা চার আটটা বত্রিশে দুই তিন পাঁচ চল্লিশ আর তিন হচ্ছে তেতাল্লিশ, four three two plus six eight মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো। এটা হচ্ছে আমার টোটাল কস্ট প্রাইস গেল।
ঠিক আছে। দ্রব্যটাকে বলছে বিক্রি করছে কত না ছশো টাকায় বিক্রি করছে, ঠিক আছে। আলটিমেট দেখো লাভ হচ্ছে কত এখান থেকে না একশো টাকা লাভ হচ্ছে, তাহলে একশো লাভ হচ্ছে পাঁচশোর ওপর, তাহলে এমনি কত হচ্ছে দেখো এখান থেকে একশোর ওপর কত লাভ হচ্ছে দেখো এখানে সেই পাচ্ছি আমরা কত না টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছি আমরা, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের প্রফিট। ওকে, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এখানে লাভ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ আর বি হলো দুটো বলছে বৃত্তের কেন্দ্র, যাদের ব্যাসার্ধ কত না বত্রিশ আর হচ্ছে আট, সিডি হচ্ছে এখানে তাদের সর্বসাধারণ স্পর্শক, এ বি দৈর্ঘ্য হচ্ছে এখানে কত না তিরিশ সেমি হলে সিডি দৈর্ঘ্যটা কত হবে। তো এই ধরো বৃত্ত আছে দুটো, এদের মধ্যে একটা, আচ্ছা এই বৃত্তটা ভালো করে করি একটু, এরকম আছে, এদের মধ্যে একটা সর্বসাধারণ স্পর্শক আছে, ঠিক আছে। আচ্ছা সিডি, এটা হচ্ছে সিডি, সিডি, আচ্ছা এ বি হচ্ছে কোনটা এইটা, এটা ধরো এ, এটা ধরো বি, তাহলে এইটা হচ্ছে এ বি, ঠিক আছে। তাহলে কী হবে দেখো এইটার মান দিয়ে দিয়েছে কত এখান থেকে, ব্যাসার্ধ বলেছে কত না বত্রিশ বলেছে, আর এটা কত বলেছে এখান থেকে না আট বলেছে, ঠিক আছে। আচ্ছা কী হবে দেখো সিডি দৈর্ঘ্য সমান কী হবে না ডি স্কোয়ার কী হয় না R R one minus R two তার হচ্ছে স্কোয়ার হয়। ডি স্কোয়ার মানে কি না এদের যে কেন্দ্রের মধ্যে দূরত্বটা কত সেটা দেখো তিরিশ সেমি বলা আছে এখান থেকে, তাহলে তিরিশের স্কোয়ার হচ্ছে এখান থেকে তিরিশের স্কোয়ার, আর বত্রিশ মাইনাস আট তার হচ্ছে স্কোয়ার এখান থেকে, ঠিক আছে। এখানে পাচ্ছি আমরা কত না নশো পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চব্বিশ, মানে পাচ্ছি এখানে পাঁচশো ছিয়াত্তর, মানে এখানে পাচ্ছি আমরা কত, এখানে পাচ্ছি আমরা চব্বিশ পাচ্ছি, পাঁচ একে ছয় তিন, তিনশো চব্বিশ মানে রুট করলে পাচ্ছি আমরা কত এখান থেকে না আঠেরো পাচ্ছি, তাহলে আঠেরো সেমি হচ্ছে এখানে আমাদের সিডির দৈর্ঘ্য। নেক্সট চলো কী বলছে এখানে, নিচের টেবিলে বলছে দু হাজার ষোলো থেকে কুড়িতে বলছে গাড়ি উৎপাদন দেখানো হয়েছে, দু হাজার ষোলো থেকে কুড়ি সালে কোন ধরনের গাড়ির একটানা উৎপাদন বৃদ্ধি দেখা গেছে, ঠিক আছে। দেখো তিরিশ থেকে হয়ে দেখো তেইশ মাইনাস আসছে বাদ দিয়ে দাও এটা, ষোলো থেকে দেখো দশ মাইনাস আসছে বাদ দিয়ে দাও, এখানে বৃদ্ধি হবে কন্টিনিউ, পনেরো থেকে আঠেরো, আঠেরো থেকে উনিশ, উনিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, দেখো কন্টিনিউ কিন্তু এটা প্লাসে বাড়ছে, তাই না, কন্টিনিউ প্লাসে বাড়ছে। তো সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে আয়তন আগের আয়তনের কত গুণ হবে, আর ছিল করা হলো কত না টু আর। দেখো আয়তন মানে কী বোঝায় এখান থেকে না চারের তিন পাই আর কিউব, এখন চারের তিন পাইটা তো কনস্ট্যান্ট, যা হবে এই আর কিউবের ওপর হবে, অর্থাৎ এইগুলোকে জাস্ট কিউব করে দাও। তো কী হবে এখান থেকে এটার কিউব করলে পাচ্ছি আমরা আর কিউব, আর এখানে পাচ্ছি আমরা এইট আর কিউব, তার মানে আগে যা ছিল তার কিন্তু জাস্ট আট গুণ হবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, কনস্ট্যান্ট পার্টেরও ডিপেন্ড করে না, কারও ডিপেন্ড করে না, আর এরও ডিপেন্ড করে, তাহলে আর এ যত গুণ হচ্ছে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার এখানে আট গুণ হবে। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, ফাইভ এক্স প্লাস বারো ওয়াই ইকুয়াল টু সিক্সটি অক্ষাংশে যে অংশে ছেদ করে তার দৈর্ঘ্যটা কত। দেখো এখান থেকে আমি যদি সাজাই তাহলে ফাইভ এক্স প্লাস বারো ওয়াই ইকুয়াল টু ষাট, ষাটটাকে এখানে নামিয়ে দাও, তাহলে five x by sixty plus বারো ওয়াই বাই হচ্ছে সিক্সটি ইকুয়াল টু হচ্ছে ওয়ান। এখানে পাচ্ছি আমরা এক্স বাই বারো প্লাস ওয়াই বাই পাঁচ ইকুয়াল টু ওয়ান পাচ্ছি। অর্থাৎ দেখো সরলরেখাটা যদি এরকমভাবে যায় তাহলে এইখানে হচ্ছে এটা বারো কমা জিরো আর এখানে হচ্ছে আমাদের কত জিরো কমা পাঁচ, এই হচ্ছে ব্যাপার। আমাদের এইটা দৈর্ঘ্যটা বার করতে হবে, যেখানে এইটা বলা আছে কত না বারো বলা আছে আর এখান থেকে এইটুকু আমাদের পাঁচ বলা আছে। তাহলে কী হবে দৈর্ঘ্য না বারো স্কোয়ার যোগ হচ্ছে পাঁচ স্কোয়ার, এখানে পাচ্ছি কত না ওয়ান ফোর ফোর প্লাস হচ্ছে পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা root over of one six nine, যার মান হচ্ছে কত এখান থেকে না তেরো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, দুজন প্রার্থীর মধ্যে নির্বাচনে বলছে একজন প্রার্থী যে সেভেন্টি এইট পার্সেন্ট ভোট পায় সে চারশো আটচল্লিশ ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়, তবে মোট কতগুলো ভোট পড়েছিল? সাপোজ একশোখানা ভোট পড়েছিল, তার মধ্যে কী হয়েছে না একজন পাচ্ছে সেভেন্টি এইট, আর একজন পাবে কত নিশ্চয়ই এখানে কত পাচ্ছে দেখো এখানে বিয়োগ করে পাচ্ছি আমরা হচ্ছে বাইশ পাচ্ছে, ঠিক আছে। এখন এদের মধ্যে যে অন্তরটা সেটাই কিন্তু কে জিতেছে ডিপেন্ড করছে। দেখো অন্তর কত এখান থেকে পাচ্ছি আমি ছাপ্পান্ন, এইটা হচ্ছে অন্তর। এখন এইটা সমান সমান হচ্ছে কত ভোটে জিতেছে তার উপর, তাহলে ছাপ্পান্ন সমান সমান হচ্ছে ফোর ফোর এইট, তাহলে এখানে পাচ্ছি আমি একের মান পাচ্ছি দেখো আট পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো, হ্যাঁ ঠিকই আছে। তাহলে একশোর মানটা কত হবে এখান থেকে না আট ইন্টু হচ্ছে একশো সমান সমান পাচ্ছি এখান থেকে কত আমি না আটশো পাচ্ছি, তাহলে আটশো কিন্তু ভোট পড়েছিল এখানে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে option D right answer. Next দেখো কী বলছে এখানে, আট অঙ্কের সংখ্যা বলছে নাইনটি নাইন দ্বারা বিভাজ্য, যদি অঙ্কগুলোকে অদল বদল করা হয় তাহলে সংখ্যাটি সর্বদা ড্যাশ দ্বারা বিভাজ্য হবে। সাপোজ দেখো আট অঙ্কের সংখ্যা ধরে নাও এখান থেকে A B C D E F G H এইভাবে কিন্তু একটা সংখ্যা রয়েছে যেটা কিন্তু নাইনটি নাইন দ্বারা বিভাজ্য। নাইনটি নাইন মানে হচ্ছে নয় ইন্টু এগারো, মানে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য আবার এগারো দ্বারা বিভাজ্য। এখন যদি অদল বদল করা হয়, কখনো ধরো বি আগে গেল, সি আগে গেল, ডি এখানে গেল, জিটা এখানে গেল, এইচটা এখানে, ই এফ এর যদি অদল বদল করি আমরা, সেক্ষেত্রে তো বলছে এখানে সেই সংখ্যাটা ক দ্বারা বিভাজ্য হবে। দেখো এগারো দ্বারা হবে কিনা আমি সেখানে বলতে পারবো না, কিন্তু একটা জিনিস বলতে পারবো, দেখো ডিজিট সাম করলে আগেরটা কী ছিল নিশ্চয়ই নয়ের মাল্টিপল ছিল, তাই জন্যই কিন্তু এটা নয় দ্বারা বিভাজ্য হয়েছে। পরের ক্ষেত্রেও তো একই থাকছে ডিজিটগুলো, তাহলে ডিজিট সাম কিন্তু এটাও কিন্তু নয়ের মাল্টিপল থাকবে, তার মানে সংখ্যাটা কিন্তু সবসময় নয় দ্বারা বিভাজ্য হবে। বাকি আর তিনটে ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো না, একমাত্র অপশান ডিটাই হবে এখানে রাইট। নেক্সট চলে কী বলছে এখানে, বলছে লাইন গ্রাফে X Y Z company scooter উৎপাদন দেখানো হয়েছে। প্রদত্ত বছরগুলিতে বলছে কোম্পানি এক্স এবং কোম্পানি জেডের মধ্যে উৎপাদনের পার্থক্যটা কত। তোমাকে দেখো হয় আমি যোগ করতে পারি সব কটাকে, এক্স আর ওয়াই যোগ করতে পারি, জেড যোগ করতে পারি, করে বিয়োগ করতে পারি, কিংবা আমরা এখান থেকে অন্তরটা করবো। সেক্ষেত্রে দেখো মনে রাখতে হবে যে বরঞ্চ আমরা হলুদ থেকে ব্লুটা আমরা বিয়োগ করি, এভাবে সুবিধা হবে। একশো একচল্লিশ থেকে আঠাশ বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা তেরো হলো, একশো বিরানব্বই থেকে একশো দশ বিয়োগ করা মানে পাচ্ছি কিন্তু আমরা কত না বিরাশি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। প্লাস এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা ফর্টি থ্রি, আচ্ছা এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চাশ পাচ্ছি, এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা কত না তেরো। এখানে দেখো এখানে ইয়েলোটাকে নিচে আছে, মানে বিয়োগ করলে আমি মাইনাস নাইন পাবো, যেটা বিয়োগ করছি ওপরে সেটা কিন্তু আমি ফিক্সড রেখেছি, সবসময় ইয়েলো থেকে আমি ব্লু বিয়োগ করবো, তাহলে এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা কত না মাইনাস নাইন, আর তাহলে পঞ্চাশ, আর এখানে দেখো পাচ্ছি কত আমি তিন দুয়ে পাঁচ, তিন দুয়ে পাঁচ আর তিনে হচ্ছে এখানে আট পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা আট একে নয়, নয় চারে তেরো, তেরো পাঁচে হচ্ছে এখানে আঠেরো, ওয়ান এইটটি এইট, আর তেরো থেকে নয় বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা চার, তাহলে পাচ্ছি কত এখান থেকে one ninety two, sorry two ninety two, two তো নাকি না আচ্ছা এখানে এটা না আছে, এই তো অপশান ডি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer, one ninety two. Okay, one ninety two, option D হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী বলছে এখানে, যখন একটা সংখ্যাকে পাঁচশো বারো দ্বারা ভাগ করা হয় তবে সাতষট্টি ভাগশেষ পাওয়া যায়। যদি একই সংখ্যাকে বত্রিশ দিয়ে ভাগ করা হয় তবে বলছে কিনা ভাগশেষ কত হবে। তো এই অঙ্ক অঙ্কগুলো কী করি আমরা, যে ভাগশেষটা বেরিয়েছে তাকে আবার ভাগ করে দিই। তো সাতষট্টি দিয়ে ভাগ করলে কত পাবো আমি এখান থেকে, বত্রিশ দুগুণ হচ্ছে চৌষট্টি, থাকছে এখানে কত না তিন থাকছে, তাহলে তিন হচ্ছে এখানে কিন্তু আমার এখানে ভাগশেষ, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কিনা দুজন প্রার্থীর মধ্যে নির্বাচনে বলছে পরাজিত প্রার্থী বৈধ ভোটের বলছে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পায় আর two five four five eight double zero ভোটে নির্বাচনে পরাজিত হয়। যদি three six five five double zero ভোটকে অবৈধ ঘোষণা করা হয় এবং থার্টি পার্সেন্ট ভোট দেয়নি, তাহলে নির্বাচনে প্রায় কত সংখ্যক মানুষ তাদের ভোট দেয়নি। দেখো প্রথম কথা দেখো বৈধ ভোট যেটা আছে, দেখো ভ্যালিড ভোট, ঠিক আছে, ভ্যালিড ভোটের মধ্যে ধরো আমি ধরলাম যে যদি তৈরি একশো হয় তাহলে একজন পেয়েছে ফর্টি টু, তাহলে আরেকজন কত পেয়েছে ফিফটি এইট পেয়েছে, হ্যাঁ কি না? তাহলে এদের মধ্যে যে গ্যাপটা কত না ষোলো, তাহলে এই যে ষোলো পার্সেন্টের গ্যাপটা এটাই কিন্তু এই নির্বাচনে ভোটে যে যে পরাজিত হয়েছে এর সাথে এটা ইকুয়াল হবে। ওকে, এখন দেখো কি হচ্ছে, আমি ধরলাম যে এক্স হচ্ছে আমার এখানে টোটাল ভোট, তার মধ্যে দেখো থার্টি পার্সেন্ট লোকজন কিন্তু ভোট দেয়নি, তাহলে ভোট দিয়েছে কত এখান থেকে না X into seventy by hundred, এটা হচ্ছে আমাদের এখানে টোটাল ভোট হলো। এখন এখান থেকে যদি আমি অবৈধ ভোটকে বাদ দিয়ে দিই three six five five double zero, তাহলে এইটা হয়ে গেল এখন কিন্তু বৈধ ভোট, ঠিক আছে। তাহলে এই বৈধ ভোটের ওপর ষোলো পার্সেন্ট, এখন হিসেব করেছি এখানে আমি ষোলো বাই হান্ড্রেড করলে পাবো কত এখান থেকে আমরা two five four five eight double zero, এটা পাবো আমরা এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না X into seventy by hundred minus three six five five double zero, ঠিক আছে। আচ্ছা এখানে ভাগ করে দেবো two five four five eight double zero into হচ্ছে হান্ড্রেড বাই হচ্ছে ষোলো, ষোলোকে ষোলো যাচ্ছে এখান থেকে নয় চার যাচ্ছে এখান থেকে ষোলো পাঁচে হচ্ছে আশি যাচ্ছে, আশি মানে এখানে ওয়ান ফোর ফাইভ ন ষোলো মানে একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ এক আট মানে ষোলোকে ষোলো যাচ্ছে এখান থেকে ষোলো দুই শূন্য যাচ্ছে এখান থেকে ষোলোকে, আচ্ছা ঠিক আছে কাটাকুটি যাচ্ছে কি পুরোটা একটাবার দেখিনি ভালো করে দাঁড়াও, ফিফটি এইট পার্সেন্ট সিক্সটি, হ্যাঁ ঠিকই আছে, two five four five eight double zero, একটু ক্যালকুলেটিভ আছে এখানে, ষোলোকে ষোলো দিয়ে খাওয়ালে পাচ্ছি আমার নয় নয় চার, তাহলে পাঁচশো রঙ এখানে আশি যাচ্ছে, আশি মানে এখানে এক চার পাঁচ মানে নশো রঙ হচ্ছে একশো চুয়াল্লিশ যাচ্ছে এখান থেকে এক আট মানে ষোলোকে ষোলো যাচ্ছে এখান থেকে দুই যাচ্ছে এখান থেকে দুই শূন্য, আচ্ছা আবার ষোলো দেওয়া এখান থেকে ষোলো দিয়ে পাচ্ছি কত এখান থেকে আমরা ষোলো চার, আচ্ছা এখানে দেখো শূন্য খাচ্ছে ষোলো দুগুণ হচ্ছে বত্রিশ, ঠিক আছে আট, এখান থেকে শূন্য নিয়ে নাও, তাহলে এখানে শূন্য নিলে পাচ্ছি এখানে আমরা দেখো ষোলো শূন্য পাঁচ, আচ্ছা এখানে পাই দেখো একটা শূন্য এখান থেকে নিয়ে নিলে পাচ্ছি আমরা one five nine one one two five zero, এইটা পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। এখন এইটাকে এর সাথে যোগ করে দাও, একটু ক্যালকুলেটিভ কিছু করার নেই, আচ্ছা এপারটা আমি একটু মুছে দিই তাহলে সুবিধা হবে।
তো দেখো এটাকে যোগ করে দিই আমরা এখান থেকে one five nine one one two five zero, এর সাথে আমি যোগ করছি কত না three six five double zero. তো এখানে পাচ্ছি আমি জিরো জিরো ফাইভ ফাইভ, এখানে পাচ্ছি আমি সিক্স, এখানে পাচ্ছি আমি থ্রি, তাহলে এখানে জিরো, এখানে পাচ্ছি আমি five seven six seven one six two, এইটা পাচ্ছি আমরা এখান থেকে। দেখো এইটা হচ্ছে আমাদের এখানে এক্সের ওপর সেভেন্টি বাই হান্ড্রেডের মান হচ্ছে one six two seven six seven five zero. আমাকে কি বার করতে হবে এখানে? নির্বাচনে প্রায় কত সংখ্যক মানুষ তাদের ভোট দেয়নি, মানে থার্টি বাই হান্ড্রেড বার করতে হবে এক্সের ওপর থার্টি বাই হান্ড্রেড, কারণ এখানে বলেছে থার্টি বাই হান্ড্রেড ভোট দেয়নি, তার মানে কী হবে এখান থেকে one six two seven six seven five zero, তাহলে এটা ওপরে গেলে পাবো এখান থেকে দেখো তলায় সত্তর পাবো, আর এটা গেলে পাবো এখান থেকে ওপরে তিরিশ, একশো একশো কেটেই যাচ্ছে এখান থেকে, শূন্য শূন্য বাদ দাও এখান থেকে, আবার এটা গুণ করতে হবে, কী বিচ্ছিরি অঙ্ক। তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে রয়েছে এক, এখানে তিন সাতে একুশ, একে বাইশের দুই, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন ছয় আঠেরো আর দুই হচ্ছে কুড়ি শূন্য, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন সাতে একুশ দুই তেইশে তিন, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন দুগুণে ছয়, দুই হচ্ছে আট, তিন ষোলো হচ্ছে এখান থেকে আটচল্লিশ, তলায় রয়েছে কত এখান থেকে সেভেন। দেখো একটু ভাগ করে দেখি আমরা, ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ মানে ছয়, আর দেখো সাত লং তেষট্টি, দেখো এরকম সিক্স নাইন নাইন সামথিং মতো আসবে। এখন যদি আমি এটাকে অ্যাপ্রক্সিমেট করি, দেখো প্রায় বলেছিল এখানে অ্যাপ্রক্সিমেট করে দেখো পাঁচ তো আর আসবে না, সাতও আসবে না নিশ্চয়ই, এই সরি সাত সাতই তো আসবে, ছয় আর আট তো আসার কোনো জায়গা নেই, কারণ ছয় হলে তো সিক্স পয়েন্ট নাইন হতো না বা সিক্স নাইন আসতো না, তো ছয় আর আসবে না, কিন্তু আসবে কত এখানে অপশান কিন্তু বি, যা আসবে এখান থেকে হিসেব করে দেখতে পাবো আমরা কিন্তু প্রায় সিক্স নাইন থেকে প্রায় আমরা কিন্তু সাতের কাছে যেতে পারি, তাই সাত মিলিয়ন কিন্তু লোক তাদের ভোট দেয়নি। এটাই হচ্ছে আমার অ্যাপ্রক্সিমেট অ্যান্সার। একটু ক্যালকুলেটিভ অঙ্ক থাকে এরকম একটা। দেখো বলছে এখানে cot theta plus tan theta cosec theta minus sine theta cos theta minus sec থিটার মান কত হবে। তাহলে সবথেকে বেস্ট হচ্ছে এখানে কী করা, theta equal to forty five বসিয়ে দাও পার্টিকুলার অঙ্কগুলোর ক্ষেত্রে। তাই কী হবে এখানে কট ফর্টি ফাইভ মানে হচ্ছে কত এখান থেকে এক, টেন ফোর্টি মানে হচ্ছে এখান থেকে এক, কোসেক ফোর্টি মানে হচ্ছে এখান থেকে রুট টু, সাইন ফোর্টি মানে হচ্ছে one by root two, cos মানে পাচ্ছি এখান থেকে আমরা one by root two, sec মানে পাচ্ছি এখান থেকে আমরা শুধুমাত্র রুট টু, দুই পাচ্ছি, এই এখানে পাচ্ছি আমরা ওয়ান বাই রুট টু, এখানে পাচ্ছি আমরা minus one by root two, দেখো কাটাকাটি করলে পাচ্ছি এখানে আমরা মাইনাস এক পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, সবথেকে বেস্ট প্রসেস হচ্ছে এটা, নাহলে টাইম লাগবে। নেক্সট হচ্ছে কী বলছে এখানে দুটো স্টেশন বলছে টি ওয়ান এবং টি টু তিনশো কিমি দূরে আছে। একটা গাড়ি স্টেশন টি ওয়ান থেকে এইট এ এমে যাত্রা করে এবং টি টু স্টেশন দিকে ফর্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে যায় এবং টেন এ এম সময় অন্য একটা গাড়ি বলছে স্টেশন থেকে টি টু থেকে স্টেশন টি ওয়ানের দিকে ষাট কিমি বেগে যাত্রা করে, গাড়ি দুটি কখন সাক্ষাৎ করবে? দেখো কী হবে এখান থেকে, এই হচ্ছে একটা লাইন, এটা ধরে নাও টি ওয়ান, এটা ধরে নাও টি টু, যেটা কিন্তু দূরত্ব কত আছে এখান থেকে তিনশো কিমি, তিনশো কিমি দূরে রয়েছে। ঠিক আছে, আচ্ছা টি ওয়ান থেকে বলছে এখানে এইট এ এমে যাত্রা শুরু করছে, টি টু স্টেশনের দিকে বলছে ফর্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে, আর এখান থেকে শুরু করছে দশটার সময় ষাট কিমি পার ঘন্টা বেগে। তো দেখো এখানে একটা জিনিস, আটটা, এটা দশটা, এই দু ঘন্টায় তো খানিকটা এগিয়ে যাবে। এখানে কতটা এগিয়ে যাবে না পঁয়তাল্লিশ ইন্টু দুই নব্বই কিমি কিন্তু এগিয়ে যাবে। তাহলে পড়ে আছে কত এখান থেকে তিনশো থেকে নব্বই বাদ দিলে পড়ে থাকছে কত না দুশো দশ। তাহলে যা মিট করার এখানে করবে, তাই না? তাহলে টাইম লাগবে কত, দেখো এই যে ডিস্টেন্সটা কভার করতে টাইম লাগবে কত না দুশো দশ বাই কী হবে, এ এই দিকে আছে এই দিকে আছে, তাহলে বেগটা কী হবে এখানে, বেগটা কিন্তু যোগ হয়ে যাবে, তাহলে ষাট যোগ হচ্ছে ফর্টি ফাইভ মানে একশো পাঁচ পাচ্ছি এখান থেকে, মানে দু ঘন্টা পাচ্ছি। অর্থাৎ দু ঘন্টা বাদে দু ঘন্টা পরে কিন্তু তারা কিন্তু মিট করবে। দেখো দশটার সময় শুরু করেছে কিনা, এ শুরু করেছে, তাহলে এখানে টাইম লাগবে কত না দশটার পর থেকে আরও দু ঘন্টা, ঠিক আছে। তাহলে এখান থেকে কত হলো, এখান থেকে পাচ্ছি আমরা এখান থেকে বারোটা, বারোটা পিএমে কিন্তু গাড়ি দুটো সাক্ষাৎ করবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, ঋত্বিকের মাসিক খরচ কত না ওয়ান টু এইট ডবল zero, সেখান থেকে কমে বলছে এত হয়েছে, তো বলছে খরচ কত শতাংশ কমেছে, তো বিয়োগ তো করতে হবে আগে, one two eight one two eight double zero one one seven one two, এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি, এক একে দুই, এখানেও পাচ্ছি আমি আট পাচ্ছি, তো হয়ে গেল এখান থেকে এখানে শূন্য, এখানে পাচ্ছি আমি ওয়ান, ঠিক আছে। তাহলে ওয়ান জিরো এইট এইট হচ্ছে এখানে কমেছে ওয়ান টু এইট ডবল জিরোর ওপর, এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি যে একশোর ওপর কত হবে, শূন্যগুলো কাটে এখান থেকে, আচ্ছা ওয়ান জিরো এইট এইট, আচ্ছা কাটাকুটি করি একটু দেখি আমরা, দেখো চার চার দিয়ে তো কাটে এটা, তিন চার বারো, দুই পাচ্ছি এখান থেকে আমরা, চার দুগুণে আট পাচ্ছি এখান থেকে আমরা, আট দুই আট মানে চার সাথে আঠাশ পাচ্ছি এখানে, হুম ঠিক আছে, আর এখানে পাচ্ছি আমি দুই, টু সেভেন্টি টু বাই হচ্ছে বত্রিশ, আচ্ছা আর একটু কাটাকুটি যায় এটা, আচ্ছা, আট দিয়েই কাটাকুটি যেত, ষোলো পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি কত না একশো ছত্রিশ পাচ্ছি এখান থেকে আমি, তাহলে এখানে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি আমি আটষট্টি, এখানে পাচ্ছি হচ্ছে আমি চার পাচ্ছি, আট পাচ্ছি সরি আট, তাহলে এখানে পাচ্ছি আমি কত না চৌত্রিশ, আট যায়, এখানে পাচ্ছি আমি চার, তাহলে চৌত্রিশ বাই চার মানে দেখো আরও যায়, সতেরো বাই দুই মানে এখানে পাচ্ছি আমি এইট পয়েন্ট ফাইভ, ঠিকই আছে, eight point five percent. Option দেখো অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, কাটাকুটি আছে করে যাচ্ছি আমরা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, একজন বাস চালক বলছে দুশো চল্লিশ কিমি যাত্রা চার ঘন্টায় সম্পূর্ণ করে, যদি যাত্রাপথের প্রথম তিন ঘন্টায় তার গড় বেগ ছিল সেভেন্টি কিমি প্রতি ঘন্টা, তাহলে শেষ বা অন্তিম ঘন্টায় সে কত বেগ অতিক্রম করবে? তাহলে এটা মুখোমুখি হয়ে যায়, তিন ঘন্টার গড় বেগ সত্তর, তাহলে মোট কত গেছে তিন ইন্টু সত্তর দুশো দশ কিমি গেছে কিন্তু, তাই না? তাহলে পড়ে আছে কত, রিমেনিং ডিস্টেন্স কত two forty minus two one zero, তিরিশ পড়ে আছে। এখন এই ডিস্টেন্সটা তাকে কিন্তু লাস্ট এক ঘন্টাতে অতিক্রম করতে হবে, তার মানে বেগ কত হবে তিরিশ কিমি পার ঘন্টা হবে, এক ঘন্টা যায় মানেই তো বেগ এটা তিরিশ কিমি পার ঘন্টা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, দেখো বলছে যে প্রদত্ত চার্টে বিভিন্ন ধরনের পরিবহন ব্যবহার করে দূষণের তালিকা দেখানো হয়েছে। পুনেতে সব রকমের যান ব্যবহার করে সংখ্যা আর সমস্ত শহর মিলিয়ে সব ধরনের যান ব্যবহার করে তুলনায় কত শতাংশ?
পৌনে চার তিনে সাত দুই হচ্ছে এখান থেকে নয়, এখান থেকে পাচ্ছি আমরা কত চারে পয়েন্ট পাঁচ দুই সাত দুই হচ্ছে এখানে নয় পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ দুই সাত দুই নয়, এখানে নয় পাচ্ছি তিন ছয়, এখানে পাচ্ছি আমি nine point sorry eight point five, পাঁচ তিন আট এইট পয়েন্ট ফাইভ পাচ্ছি। আর এখানে পাচ্ছি কত না পাঁচ তিনে আট বারো পয়েন্ট পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে নাইন আউট অফ কত বারো পয়েন্ট পাঁচ আর এইট পয়েন্ট পাঁচ মিলে পাচ্ছি কত এখান থেকে কুড়ি, আর একে হচ্ছে একুশ, একুশ নয় হচ্ছে এখানে তিরিশ আর নয় হচ্ছে এখান থেকে উনচল্লিশ, ইন্টু হচ্ছে একশোর মধ্যে কত হবে তিন দিয়ে গেল হচ্ছে আমরা তিন, এখানে গেল হচ্ছে আমরা তেরো, তাহলে তিনশোকে আমরা ভাগ করছি কত দিয়ে না তেরো দিয়ে ভাগ করছি, তেরো দুগুণ হচ্ছে ছাব্বিশ, চার শূন্য তেরো তিনে উনচল্লিশ, দেখুন তেইশ পয়েন্ট সামথিং আসছে এখান থেকে। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে চার বছরে কোনো বলছে কোনো টাকা চব্বিশশো টাকা হলে তার বর্তমান মূল্য কত। সাপোজ আমি ধরলাম পি টাকা, সে ধার আমি এক কাজ করি মানে ধরি যে একশো টাকা হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, তাহলে একশো টাকার ওপর একশো ইন্টু ফাইভ পার্সেন্ট হারে চার বছরে বাই হচ্ছে হান্ড্রেড করলে কত পাচ্ছি এখানে আমরা না কুড়ি টাকা পাচ্ছি সুদ, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে না একশো কুড়ি। এখন এটার মানই দেওয়া আছে কত এখান থেকে না চব্বিশশো দেওয়া আছে, তাহলে একের মান হচ্ছে এখানে কত না কুড়ি পাচ্ছি, তাহলে লাগবে কি এখান থেকে না একশোর মানটা, তাহলে কুড়ি ইন্টু হচ্ছে একশো মানে পাচ্ছি এখান থেকে আমরা দু হাজার, দু হাজার হচ্ছে এখানে রাইট অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো নেক্সট কী বলছে এখানে, দেখো বলছে প্রদত্ত পাইচার্টে বলছে চারজন স্টুডেন্টের প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যা দেখানো হয়েছে, পোল ও বলছে মোট বৈধ ভোটের সংখ্যা হচ্ছে কত সাতশো কুড়ি, যে কোনো প্রার্থী ন্যূনতম কত ভোট পেয়েছে, মানে সব থেকে লোয়েস্ট দেখো, সব থেকে লোয়েস্ট দেখো এখানে কত ষাট ডিগ্রি আছে, ষাট ডিগ্রি মানে কত না ষাট out of three sixty into সাতশো কুড়ির মধ্যে কত, এখানে গেলে পাচ্ছি আমরা ছয়, এখানে পাচ্ছি আমরা কত না একশো কুড়ি, তাই ন্যূনতম কিন্তু একশো কুড়িটা ভোট পেয়েছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, জয়ী একটা স্কুল প্রজেক্টে বলছে পনেরো দিনে শেষ করতে পারে, টিম জয়ীর থেকে টোয়েন্টি টিম জয়ীর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দক্ষ হয়, আচ্ছা টিম, তাই নামটা দেখো, টিম জয়ীর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দক্ষ হয়, সেক্ষেত্রে ওই একই কাজ সম্পন্ন করতে টিমের কত সময় লাগবে। দেখো যে যত বেশি দক্ষ তার কিন্তু সময় কম লাগার কথা, তাই না, তাহলে জয়ীর লাগছে পনেরো দিন, তাহলে এখানে টিমের লাগবে কত, নিশ্চয়ই পনেরো দিন ইন্টু কী হবে, দেখো পঁচিশ পার্সেন্ট বেশি মানে হয় হতে পারে কি না একশো বাই একশো পঁচিশ কিংবা একশো পঁচিশ বাই একশো। এখন দেখো এইটাকে আমাকে তো কমাতে হবে, কমাতে হলে আমাকে নিচে তাহলে বড় রাখতে হবে, তাহলে এখানে পাচ্ছি আমরা একশো বাই একশো পঁচিশ, পঁচিশ দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে চার, পঁচিশ দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দিয়ে গেল হচ্ছে আমরা তিন, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা বারো দিন, বারো দিন লাগবে টিমের কাজটা শেষ করতে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, একটা বৃত্ত বলছে যার কেন্দ্র দুই কমা তিন, four x plus three y minus seven equal to zero রেখাকে স্পর্শ করে, বৃত্তের ব্যাসার্ধ কত। কী হয় দেখো পার্টিকুলার ক্ষেত্রে যদি এইচ কমা কে যদি হয় কেন্দ্র আর যদি সরলরেখা থাকে কী হয় না A x plus B y plus c equal to zero হয়, সেক্ষেত্রে কী হয় না A h plus B k plus c তলায় কী হয় এখানে কিন্তু হবে আমাদের এ স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে হয় আমাদের বি স্কোয়ার, আর ওপরটা কী হয় এটা কিন্তু মড হয়, তো এখানে তাই হবে।
আটের মানটা কত হবে এখান থেকে না চার ইন্টু হচ্ছে এখানে দুই, এক্সের জায়গায় দুই বসাও, তিন ইন্টু হচ্ছে এখানে তিন মাইনাস সেভেন বাই কী হবে এখান থেকে চারের স্কোয়ার যোগ হচ্ছে এখান থেকে তিনের স্কোয়ার ছয়, আর এখানে পাচ্ছি আমি নয়, পনেরো, তাই তো পনেরো পাচ্ছি তো এখান থেকে আমরা পনেরো থেকে নয় আর ছয়, নয় আর সতেরো, দশ পাচ্ছি এখান থেকে দশ, আর এখানে পাচ্ছি আমরা পাঁচ, দশ বাই পাঁচ মানে কত পাচ্ছি দুই পাচ্ছি এখান থেকে আমরা দুই একক। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দেখো নেক্সট কী বলছে এখানে দেখো three is to four, five is to eight, one is to two আর হচ্ছে সিক্স is to nine, অনুপাতগুলির মধ্যে বলছে কোনটা সর্বোচ্চ। থ্রি is to four, তিন বাই চার, পাঁচ বাই আট, এক বাই দুই, ছয় বাই নয়, চার আট দুই নয়। দেখো এমনিতে এখান থেকে আসছে আট আর নয়, দেখো পাচ্ছি আমরা বাহাত্তর, প্রত্যেকের সাথে বাহাত্তর গুণ করে দাও তাহলে বুঝতে পেরে যাবে কে বড় কে ছোটো সব বোঝা যাবে। বাহাত্তর হচ্ছে এলসিএম। দেখো এখানে পাচ্ছি আমি আঠেরো মানে পাচ্ছি আমি এখান থেকে চুয়ান্ন পাচ্ছি, জাস্ট ওপরটা লিখছি আমি, ঠিক আছে ওপরটা। আর এখন পাচ্ছি কত এখান থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে, এখান থেকে পাচ্ছি কত না ছত্রিশ, এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে পাচ্ছি আমরা আট নয় আটচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা। সব থেকে বড় কোনটা হলো না এইটা, অর্থাৎ তিনের চার হচ্ছে এখান থেকে সব থেকে বড়, ভাগ করে দেখতে পারো একই হবে, ঠিক আছে থ্রি বাই ফোর। তো এখানে বলছি কিনা বলছে ত্রিভুজ পি কিউ আর এ বলছে পি কিউ এবং পি আর এর ওপর বলছে এস এবং টি হচ্ছে দুটো বিন্দু যাতে কিনা এস টি এবং কিউ আর সমান্তরাল হয় এবং এস টি ত্রিভুজ পি কিউ আরকে বলছে দুটি সমান ক্ষেত্রফলে বিভক্ত করে, তাহলে সেক্ষেত্রে পি এস আর কিউ এস এর অনুপাতটা কত হবে? তো এই হচ্ছে একটা ত্রিভুজ ধরে নাও, এটা হচ্ছে পি কিউ আর এখান থেকে, যেখানে কি না এস টি, এইটা হচ্ছে একটা রেখা যেটা কিন্তু কিউ আর এর সমান্তরাল, আর বলছে এটা কিন্তু সমান সমান ক্ষেত্রফল হতে পারে, মানে যদি এটা যদি এক হয় তাহলে এই পারে যে ক্ষেত্রফলটা আছে মানে এইটুকু যে আছে এটাও কিন্তু একই হবে। তার মানে দেখো আমি বলতে পারি এখান থেকে যে পিএসটি ত্রিভুজ আর যদি পি কিউ আর ত্রিভুজ ধরি সেক্ষেত্রে কী হবে না, যদি এটা ওয়ান হয় তাহলে এটা কত হবে মোট, তাহলে দুই হবে নিশ্চয়ই, কারণ এক আর এক মিলিয়ে দুই হবে, এটা পুরোটা মিলিয়ে, ঠিক আছে। এখন আমরা খুব ভালো করে জানি যে একটা যে অনুরূপ বাহু ত্রিভুজের যে মানে ত্রিভুজের যে ক্ষেত্রফলের অনুপাতটা হয় অর্থাৎ পিএসটি আর হচ্ছে এখান থেকে পি কিউ আর কী হয়, তাদের যে অনুরূপ বাহু আছে অর্থাৎ পিএস আর হচ্ছে পি কিউ এদের স্কোয়ারের সাথে এটা সমান হয়, তার মানে এখান থেকে ওয়ান বাই দুইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পিএস বাই হচ্ছে পি কিউ, তাহলে এখান থেকে পাচ্ছি কি না P S is to P Q কত পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান বাই হচ্ছে মানে ওয়ান বাই রুট টু বা one is to root two, ঠিক আছে। এখন দেখো পিএস এর মান তো জেনে গেলাম ওয়ান, পি কিউ এর মান পেয়ে গেছি রুট টু, তাহলে এখান থেকে কিউ এস এর মানটা কত হবে এখান থেকে নিশ্চয়ই রুট টু মাইনাস ওয়ান হবে কিউ এস এর মানটা, কারণ জাস্ট এখান থেকে একটা বাদ দিলেই তো হয়, এটা এক আর এটা যদি পুরোটা রুট টু হয় সেখান থেকে কী হবে না কিউ এস এর মান হবে এখান থেকে রুট টু মাইনাস ওয়ান। কী চাইছে এবার আমাদের পিএস আর হচ্ছে কিউ এস এর রেশিও, পিএস তো ওয়ান জানি আমরা, কিউ এস কত হবে এখান থেকে রুট টু মাইনাস ওয়ান, তাহলে one is to root two minus one মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে দুটো শঙ্কুর উচ্চতার অনুপাত কত না ফাইভ is to three, তাহলে ব্যাসার্ধ অনুপাত কত এখান থেকে সিক্স is to five হলে আয়তন অনুপাত কত হবে এখান থেকে, দেখো শঙ্কুর আয়তন মানে কী হচ্ছে এখান থেকে না পাই আর ওয়ান স্কোয়ার, আচ্ছা শঙ্কু বলেছে ওয়ান থার্ড করে দিই, যদিও লাগবে না তবুও। দেখো ওয়ান থার্ড পাই, প্রথমটাকে ধরলাম R one square H one, আর পরটাকে ধরলাম আমি এখান থেকে one third pi R two square H two, ঠিক আছে। এখন এখান থেকে H one H two, H টুর মান দেওয়া আছে কত না ফাইভ is to three, R R one is to R two মান দেওয়া আছে এখান থেকে ছয় is to পাঁচ। এইগুলো সব কেটে যায়, এই যে কনস্ট্যান্ট পার্টটা আছে এটা পুরো কেটে যায়, লাগেই না। তাহলে R one by R two square মানে এখানে পাচ্ছি আমি ছয়ের পাঁচের স্কোয়ার, ছয়ের পাঁচ তার হচ্ছে square into H one by H two মানে পাচ্ছি এখানে আমরা পাঁচ বাই তিন, ছত্রিশ বাই হচ্ছে পঁচিশ ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমরা পাঁচ বাই তিন, এখানে পাচ্ছি বারো, এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে অ্যান্সার হচ্ছে কত এখান থেকে না বারো is to হচ্ছে পাঁচ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে, এখানে একটা কার্ডবোর্ড বক্সের বলছে অন্তর্দৈর্ঘ্য কত না দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলছে এখানে সিক্স সেমি, দশ সেমি এবং বারো সেমি। তাহলে ঘনক যার আয়তন হচ্ছে একুশশো ষাট ঘন সেমি, তার মধ্যে এমন কতগুলো বক্স প্রয়োজন প্যাকিংয়ের জন্য। সাপোজ ধরলাম এমন হচ্ছে আমার এনখানা বক্স লাগবে, তাহলে এনখানা বক্সের আয়তন কত হবে না এন ইন্টু ছয় ইন্টু দশ ইন্টু হচ্ছে বারো, এইটা ইকুয়াল টু কী হবে না এই বড় আয়তনের সমান, অর্থাৎ টু ওয়ান সিক্স জিরোর সাথে এটা সমান। তাহলে এর মান কত হবে এখান থেকে টু ওয়ান সিক্স শূন্য শূন্য কাটে এখান থেকে, বাই হচ্ছে এখানে পাচ্ছি আমরা বাহাত্তর, তিন দিয়ে যায় এটা, তাহলে তিনটে বক্স কিন্তু এমন প্রয়োজন প্যাকিংয়ের জন্য। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে করো পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।